দেখেন ভাই, শুরু অবস্থায় আমাদের কাছে এত টাকা পয়সা থাকে না যে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনি, যেমন আমার নাই।
এটা হচ্ছে বয়া এম ওয়ান, একটি পপুলার মাইক্রোফোন, যাকে আমরা বয়া এম ওয়ান ওয়্যার মাইক্রোফোন বলে থাকি, যার কারেন্ট প্রাইস চারশো তেরো টাকা বা তার আশেপাশে। আর এটা হচ্ছে কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন, যার কারেন্ট প্রাইস দুইশো বাহাত্তর বা তার আশেপাশে। একটা তারযুক্ত মাইক্রোফোনের দাম একটা তারবিহীন মাইক্রোফোনের চেয়ে বেশি কেমনে হয়? তাও আবার প্রাইস ডিফারেন্স একশত পঁয়ত্রিশ টাকা। বরং হওয়ার কথা ছিল এই কে এইট ওয়্যারলেস মাইক্রোফোনের দামটা বেশি এই বয়া এম ওয়ান তারযুক্ত মাইক্রোফোনের চেয়ে, কিন্তু এখানে ব্যাপারটা হয়ে গেছে উল্টা। এখানে এইটার প্রাইস কম আর বয়া যেটা তারওয়ালা ওইটার প্রাইস আবার বেশি। এখন প্রশ্ন হলো, আমি কি নতুন অবস্থায় এই কে এইট ওয়্যারলেস মাইক্রোফোনটি নেব নাকি বয়া এম ওয়ান তারযুক্ত মাইক্রোফোনটি নেব? কোনটা আমার জন্য বেস্ট হবে, যেহেতু আমি নতুন অবস্থায় শুরু করতেছি। দেখেন ভাই, আপনি যদি ইনডোর মানে রুমের ভিতর ভিডিও করেন তাহলে আমি মনে করি বয়া এম ওয়ান হতে পারে আপনার জন্য পারফেক্ট। আর আপনি যদি আউটডোর মানে বাইরে গিয়ে ভিডিও করেন, যেমন বিভিন্ন ফানি কন্টেন্ট অথবা ব্লগ টক করেন, তাহলে আমি মনে করি আপনার জন্য কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন হতে পারে বেস্ট।